হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা সবাই হয়তোবা বুঝতে পারতেছো এটা কোন ভিডিওর শুটিং স্পট। আসলে জামাই ষষ্ঠী নিয়ে যে ভিডিওটি করা হয়েছিল, তো সেই ভিডিওরই এটা কিছু আনকাট আমরা এখানে আপলোড করছি। তো দেখো এইখানে হচ্ছে আমরা ইনস্টা থ্রি সিক্সটি নিয়ে আমরা পাবলিক রিয়াকশন দেখার চেষ্টা করছি। তো আমাদের দীপুদা সে তো দেখতেই পারতেছো যে ভাবতেছে এটা কীভাবে কি করা যায়। তো তারপর আমরা যেভাবে আসলে প্ল্যান করেছিলাম পাবলিক রিয়াকশনগুলো নেওয়ার,
আমরা ওয়েট করতেছি কিসের জন্য? ও
আগেই গিয়েছিলাম, অর্থাৎ আমরা তিনটা সাড়ে তিনটার দিকে গিয়েছিলাম খাসির দোকানের যে ভিডিওটি করার ছিল।
না, আমি এটা শান্ত মনে দেখছিলাম খাসি কাটা আর কি।
শিখছে আর কি এক কথা।
দেখছি দেখছি।
তো এখানে দেখো অলরেডি বলতে বলতে কত লোক আমাদের আশপাশে জড়ো হচ্ছে। মানে আমরা ভেবেছিলাম যে এর থেকে আস্তে আস্তে কমে যাবে। তোমরা সবাই জানো যে আমাদের ভিডিওতে লোক বেশি থাকলে আমাদের ভিডিওটি ওইভাবে দেখতে মজা লাগে না। তো সে কারণেই হচ্ছে আমরা ভাবছিলাম যে লোক কিছু কমে গেলে তারপর আমরা আসলে ভালোভাবে শটটা নিতে পারবো। কিন্তু দেখো তারপরেও লোক কি হচ্ছে, তোমরা ভিডিওতেও কিছুটা দেখতে পেরেছো যে কত পরিমাণ মানুষ এখানে চলে এসেছিল। তো দীপুকে সবাই ভিড় করে রাখছে, সবাই বলছে দাদা একটা সেলফি তুলবো, একটা সেলফি তুলবো, এ ওদিকে ডাকে, ও ওদিকে ডাকে। তারপর সবাইকে আসলে বসিয়ে রাখা হয়েছে। তো দেখো এদিকে শট নিতে নিতে কাউকে থামানো যাচ্ছে না, সবার কথা যে দাদা একটু সরো সরো, কেউ সরবে না। সবাই এখানে ভিডিও দেখার জন্য এবং সবার হাতে ম্যাক্সিমাম মানুষের হাতেই ক্যামেরা রেডি। এই যে তোমরা দেখতে পারতেছো আমাদের আশপাশে কতজন ক্যামেরা, মানে অর্থাৎ মোবাইল ক্যামেরা নিয়ে বসে আছে।
শোন জয়দেব, দুদিন পর জামাই ষষ্ঠী, মোর জামাই যদি খাসির মাংস নিবা আসে আরেকবার।
দুদিন থাকি কর, দুদিন থাকি কর।
হ্যাঁ
এ তো কাকা ওটা হলো দাদা নাই একবার জয়বা কিছু কইস না,
না
জয়বা কিছু কইস না, চুপচাপ থাক।
দাঁড়া আরেকবার আগে।
নিচে থেকে নিবা নাকি? নিচে থেকে নিলে মনে হয় পিছনে মাথাগুলো উঠবে না।
এখন করা যাবে না, ওটা হয়েছে না। আয় আয় আয়
এই
আয় আয়।
এই জয়দেব শুন, দুদিন পর জামাই ষষ্ঠী, মোর জামাই যদি খাসির মাংস বাকিতে নিবা আসে খবরদার দিবা নাই।
বাকি বেদুয়া যাতে টাকা দিয়েও খাসি পাওয়া যায় না।
হ্যাঁ, আরে ইয়ার আগে দি দিয়ালেন খাসির মাংস বাকি, আর পয়সা লা দিবা হল মোক। শোন, অত কথা বাদ, মোর জামাই আসলে তুই বাকিতে মাংস দিবা নাই।
আচ্ছা ঠিক
ঠিক আছে।
জামাইষষ্ঠী কেন অন্যান্য দিনও দিব নাই।
আর জামাই ষষ্ঠী কেন অন্যান্য দিন যদি মাংস নিবা আসে মোর নামে দিবা নাই।
ঠিক
ঠিক আছে, খাটো দিবা নাই।
ঠিক আছে।